ওম শান্তি। 25/7/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, সর্বদা একটি চিন্তাতে থাকো যে আমাদের ভালোভাবে পড়াশোনা করে নিজেকে রাজ তিলক দিতে হবে। পড়াশোনা দ্বারাই রাজত্ব প্রাপ্ত হয়। প্রশ্ন, বাচ্চাদের কোন আনন্দে উল্লাসে থাকতে হবে? নিরুৎসাহ কেন হতে নেই? উত্তর, সর্বদা এই উৎফুল্লতার সাথে থাকো যে এই লক্ষ্মী নারায়ণের মতো হতে হবে, এর পুরুষার্থ করতে হবে, কখনো দুঃখী হতে নেই। কারণ এই পড়াশোনা হলো খুবই সহজ, বাড়িতে থেকেও পড়াশোনা করতে পারো, এর কোনো ফিস বা বেতন নেই, কিন্তু অবশ্যই সাহস দরকার। গীত, তুমি মাতা পিতাও তুমি। ওম শান্তি। বাচ্চারা তাদের পিতার মহিমা শুনেছে। মহিমা একেরই হয়, আর কারোর মহিমা গাওয়া যায় না। যখন কিনা ব্রহ্মা বিষ্ণু শঙ্করেরও মহিমা হয় না। ব্রহ্মা দ্বারা স্থাপনা করায়, শঙ্কর দ্বারা বিনাশ করায়, বিষ্ণু দ্বারা পালনা করায়। লক্ষ্মী নারায়ণকে এরকম যোগ্য শিব বাবাই তৈরি করেন, ওনারই মহিমা করা হয়। উনি ব্যতীত আর কারোর মহিমা বা সুখ্যাতি করার থাকে? এনাকে অর্থাৎ ব্রহ্মাকে এই রকম করে তুলতে সক্ষম টিচার না থাকলে ইনিও এরকম হতেন না। আবার মহিমা সুখ্যাতি হল সূর্যবংশী ঘরানার, যারা রাজ্য করে। বাবা সঙ্গমে না এলে তো এনার রাজত্ব প্রাপ্ত হতে পারত না। আর তো কারোর মহিমা করা হয় না। ফরেনার্স ইত্যাদি কারোরই মহিমা করার দরকার নেই। মহিমা হলোই শুধুমাত্র একের, দ্বিতীয় কেউ নেই। উচ্চতমের চেয়েও উচ্চ হলেনই শিব বাবা, ওনার থেকেই উচ্চ পদ প্রাপ্ত হয়। তাই ওনাকেই ভালোভাবে স্মরণ করা উচিত। নিজেকে রাজা করার জন্য নিজেকেই পড়তে হয়। যেমন ব্যারিস্টারি পড়লে নিজেকে পড়াশোনার দ্বারা ব্যারিস্টার তৈরি করে তো না? বাচ্চারা, তোমরা জানো যে শিব বাবা আমাদের পড়ান। যারা ভালোভাবে অধ্যয়ন করবে তারাই উচ্চ পদ প্রাপ্ত করবে। অধ্যয়ন না করে পদ প্রাপ্ত করতে পারে না। অধ্যয়ন করার জন্য শ্রীমত প্রাপ্ত হয়। মুখ্য ব্যাপার হলো পবিত্র হয়ে ওঠার, যার জন্যই এই অধ্যয়ন। তোমরা জানো যে এই সময় সব হলো তমপ্রধান পতিত। ভালো বা খারাপ মানুষ তো হয়ই। পবিত্র যারা থাকে তাদের ভালো বলা হয়। ভালো পড়াশোনা করে মানুষ হলে তখন মহিমা হয়। কিন্তু হলো তো সব পতিত। পতিত যারা তারাই পতিতের মহিমা করে। সত্যযুগে হলো পবিত্র, সেখানে কেউ কারোর মহিমা করে না।
এখানে পবিত্র সন্ন্যাসীও আছে, অপবিত্র গৃহস্থীও আছে। তবে পবিত্রদের মহিমারই সুখ্যাতি করা হয়। সেখানে তো যেমন রাজা রানী তেমন প্রজা হয়। আর কোনো ধর্ম নেই যার জন্য পবিত্র অপবিত্র বলে। এখানে তো কোনো গৃহস্থেরও মহিমা গাইতে থাকে, তার জন্য যেন সেই হলো খোদা আল্লাহ। কিন্তু আল্লাহকে তো পতিত পাবন লিবারেটর গাইড বলা হয়ে থাকে, সেটা আবার কিভাবে সব হতে পারে? দুনিয়াতে কত ঘন অন্ধকার। এখন তোমরা অর্থাৎ বাচ্চারা বুঝতে পারো যে বাচ্চাদের এই সচেতনতা থাকা দরকার যে আমাদের পড়াশোনা করে নিজেকে রাজা তৈরি করতে হবে। যারা ভালোভাবে পড়াশোনা করবে তারাই রাজ তিলক প্রাপ্ত করবে। বাচ্চাদের আনন্দে উল্লাসে থাকা উচিত যে আমিও এই লক্ষ্মী নারায়ণের মতো হব। এতে নিরুৎসাহ হওয়ার কিছু নেই। পুরুষার্থ করা উচিত, দুঃখী হতে নেই। এই পড়াশোনা হলো এমন যে খাটে শুয়ে শুয়েও পড়তে পারবে, বিদেশে থেকেও পড়তে পারবে, বাড়িতে থেকেও পড়তে পারবে। এত সহজ পড়াশোনা। পরিশ্রম করে নিজের পাপ খণ্ডন করতে হবে আর অপরকেও বোঝাতে হবে। অন্য ধর্মের লোকেদেরও তোমরা বোঝাতে পারো। কাউকে এটা বলতে হবে তুমি হলে আত্মা, আত্মার স্বধর্ম হলো একটাই, এর কোনো পার্থক্য হতে পারে না। শরীর দ্বারাই অনেক ধর্ম হয়, আত্মা তো হলো একই, সকলে একই পিতার সন্তান। আত্মাদের বাবা অ্যাডাপ্ট করেছেন, সেই জন্য ব্রহ্মা মুখ বংশাবলী বলা হয়ে থাকে। যে কোনো কাউকেই বোঝাতে পারো আত্মার পিতাকে। তোমরা যে ফর্ম ভরো ওর অর্থ বেশ বড়। বাবা তো অবশ্যই আছেন, যাকে স্মরণও করা হয়। আজকাল তো ভারতে যে কোনো কাউকেই ফাদার বলে দেয়, মেয়রকেও ফাদার বলে, কিন্তু আত্মার পিতা কে তাকে জানে না। গায়ও যে তুমি মাতা পিতা, কিন্তু তিনি কে কেমন কিছুই জানা নেই। ভারতেই তোমরা মাতা পিতা বলে ডাকো। একমাত্র বাবা এখানে এসে মুখ বংশাবলী রচনা করেন। ভারতকেই মাদার কান্ট্রি বলা হয়, কারণ এখানেই শিব বাবা মাতা পিতা রূপে ভূমিকা পালন করেন। এখানেই ভগবানকে মাতা পিতা রূপে স্মরণ করে। বিদেশে শুধু গডফাদার বলে ডাকে, কিন্তু মাতাও তো দরকার, যার দ্বারা বাচ্চাদের অ্যাডাপ্ট করবে। পুরুষ ও স্ত্রীকে অ্যাডাপ্ট করে, আবার ওর থেকে বাচ্চা জন্ম নেয়, রচনা রচিত হতে থাকে। এখানেও এনার মধ্যে অর্থাৎ ব্রহ্মা বাবার মধ্যে পরম পিতা পরমাত্মা বাবা প্রবেশ করে অ্যাডাপ্ট করে, বাচ্চার জন্ম হতে থাকে। সেই জন্য এনাকে মাতা পিতা বলা হয়।
তিনি হলেন আত্মাদের পিতা, আবার এখানে এসে উৎপত্তি করে। এখানে তোমরা বাচ্চা হয়ে থাকো, তাই ফাদার আর মাদার বলা হয়। সেটা তো হলো সুইট হোম, যেখানে সব আত্মারা থাকে। সেখানেও বাবা ব্যতীত আর কেউ নিয়ে যেতে পারে না। কাউকে পেলে তাকে বলো, তুমি কি সুইট হোম যেতে চাও? তবে অবশ্যই পবিত্র হতে হবে। তোমরা এখন হলে পতিত। এটা হলোই আয়রন এজের তমোপ্রধান দুনিয়া। এখন তোমাদের গৃহে ফিরে যেতে হবে। আয়রন এজেড আত্মারা তো গৃহে ফিরে যেতে পারে না। আত্মারা সুইট হোমে পবিত্রই থাকে। তাই বাবা এখন বোঝান, বাবার স্মরণেই বিকর্ম বিনাশ হবে। কোনো দেহধারীকেই স্মরণ করো না। বাবাকে যত স্মরণ করবে ততই পবিত্র হবে, আর তারপরে উচ্চ পদ প্রাপ্ত করবে নম্বর অনুযায়ী। লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপর কাউকে বোঝানো সহজ হয়। ভারতে এদের রাজত্ব ছিল। এরা যখন রাজত্ব করত তখন বিশ্বে শান্তি ছিল। বিশ্বের শান্তি একমাত্র বাবা আনতে পারেন, আর কারোর সে শক্তি নেই। বাবা এখন আমাদের রাজযোগ শেখাচ্ছেন নতুন দুনিয়ার জন্য। কিভাবে রাজার রাজা হওয়া যায় সেটা বলে দেন। বাবা হলেনই নলেজফুল, কিন্তু ওনার মধ্যে কোন নলেজ আছে সেটা কেউ জানে না। সৃষ্টির আদি মধ্য অন্তের হিস্ট্রি জিওগ্রাফি অসীম জগতের পিতাই শোনান। মানুষ তো কখনো বলে সর্বব্যাপী আছেন, নইলে বলে তিনি সকলের ভেতরে, জানতে সক্ষম, আবার নিজেকে তো বলতে পারে না। এইসব কথা বাবা বসে বোঝান। ভালোভাবে ধারণা করে আরও উৎফুল্ল হওয়া উচিত। এই লক্ষ্মী নারায়ণের চিত্র সর্বদা উৎফুল্ল মুখশ্রী সম্পন্নই তৈরি করা হয়। স্কুলে উঁচু শ্রেণীতে পড়ে যারা, কত উৎফুল্ল হয়। অন্যান্যরাও বোঝে ইনি তো অনেক বড় পরীক্ষায় পাশ করেছে, এটা তো অনেক উচ্চমানের অধ্যয়ন। ফি অর্থাৎ বেতন ইত্যাদির কোনো ব্যাপার নেই, শুধু সাহসের ব্যাপার। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে, এতেই মায়া বিঘ্ন সৃষ্টি করে। বাবা বলেন পবিত্র হও। বাবার কাছে প্রতিজ্ঞা করে, আমার মুখ কালো করে দেয়, মায়া খুবই জোরালো। ফেল করে গেলে আবার তার নামের সুখ্যাতি করা যায় না। অমুকে অমুকে শুরু থেকে অনেক ভালো চলছে, মহিমার সুখ্যাতি করা হয়। বাবা বলেন নিজেই নিজের জন্য পুরুষার্থ করে রাজধানী প্রাপ্ত করতে হবে, অধ্যয়নের দ্বারা উচ্চ পদ প্রাপ্ত করতে হবে। এটা হলোই রাজযোগ, প্রজাযোগ নয়। কিন্তু প্রজাও তো হবে।
মুখমণ্ডল আর অধ্যয়ন দেখে বুঝতে পারা যায় যে এই ব্যক্তি কি হওয়ার যোগ্য। বাড়িতে স্টুডেন্টের চাল চলন দ্বারা বুঝতে পারা যায় এ ফার্স্ট নম্বরে, এ থার্ড নম্বরে আসবে। এখানেও সেই রকম। অন্তিমকালে যখন পরীক্ষা সম্পূর্ণ হবে তখন তোমাদের সব সাক্ষাৎকার হবে। সাক্ষাৎকার হতে দেরি হয় না, তবুও লজ্জা হবে, আমি পাশ করতে পারলাম না। পাশ করতে না পারা লোকেদের কে ভালোবাসে? মানুষ বায়োস্কোপ দেখে খুশির অনুভব করে। এক নম্বরের ঘৃণ্য করে তোলে এই বায়োস্কোপ। ওখানে যারা যায় অনেকেই ফেল করে নিচে নেমে গেছে। কোনো কোনো ফিমেল অর্থাৎ স্ত্রীলোকও এমন আছে যারা বায়োস্কোপে না গেলে ঘুম আসে না। যারা বায়োস্কোপ দেখে তারা অবশ্যই অপবিত্র হওয়ার পুরুষার্থ করে। এখানে যা কিছু হচ্ছে, যাকে মানুষ খুশি মনে করবে, সে সব হলো দুঃখের জন্য। এটা হলো অবিনাশী খুশি। অবিনাশী খুশি অবিনাশী পিতার থেকেই প্রাপ্ত হয়। তোমরা বুঝতে পারো যে বাবা আমাদের এই লক্ষ্মী নারায়ণের মতো তৈরি করছেন। এরকম তো পূর্বে 21 জন্মের জন্য লেখা হতো, বাবা এখন লেখেন 50-60 জন্ম। কারণ দ্বাপরেও তো প্রথমে খুবই ধনবান সুখী থাকো, যদি পতিত হয়েও থাকো তবুও ধন অনেক থাকে। এত যখন একদম তমপ্রধান হয়ে যাও তখন দুঃখ শুরু হয়। প্রথমে তো সুখী থাকো, যখন অনেক দুঃখী হও তখন বাবা আসেন। অজামিলের মতো মহাপাপীরও উদ্ধার করেন। বাবা বলেন, আমি সকলকে নিয়ে যাব মুক্তিধামে। আবার সত্যযুগের রাজত্ব তোমাদেরই দেই। সকলেরই তো কল্যাণ হয়, সবাইকে নিজের ঠিকানায় পৌঁছে দেওয়া হয় শান্তিতে বা সুখে। সত্যযুগে সবার সুখ থাকে, শান্তিধামেও সুখী থাকে। বলে বিশ্বে শান্তি হোক। বলো যে যখন এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল তখন বিশ্বে শান্তি ছিল, দুঃখের কিছু হওয়ার মতো ছিলই না, না দুঃখ না অশান্তি। এখানে তো বাড়ি বাড়ি অশান্তি আছে, দেশে দেশে অশান্তি আছে, সমগ্র বিশ্বেই অশান্তি আছে। কত টুকরো টুকরো হয়ে পড়ে আছে, কত ফ্র্যাকশন আছে। 100 মাইলের বেশি হলেই ভাষা আলাদা হয়ে যায়। এখন বলে ভারতের প্রাচীন ভাষা হলো সংস্কৃত। এখন কারোর আদি সনাতন ধর্মের ব্যাপারেই জানা নেই, তো আর কিভাবে বলবে এটা হলো প্রাচীন ভাষা? তোমরা বলতে পারো আদি সনাতন দেবী দেবতা ধর্ম কবে ছিল? তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী থাকে। কেউ তো ডাল হেডও অর্থাৎ মোটা বুদ্ধিও হয়, দেখতেও লাগে এ যেন পাথর বুদ্ধি সম্পন্ন। অজ্ঞানকালেও বলে যে হে ভগবান, এর তালা খোলো। বাবা তোমাদের সব বাচ্চাদের জ্ঞানের আলো প্রদান করেন।
এতে তালা খোলে, তবুও কারোর কারোর বুদ্ধি খোলেই না। বলে যে বাবা, আপনি হলেন বুদ্ধিমানের বুদ্ধি, আমাদের স্বামীর বুদ্ধির তালা খুলুন। বাবা বলেন, এই জন্য কি আর আমি এসেছি যে বসে বসে এক একজনের বুদ্ধির তালা খুলব? তবে তো সবার বুদ্ধি খুলে যাবে, সবাই মহারাজা মহারানী হয়ে যাবে। আমি কি করে সকলের বুদ্ধির তালা খুলতে পারি? ওদের সত্যযুগে আসতেই হবে না, তো কি করে বুদ্ধির তালা খুলব? ড্রামা অনুসারে, সময় অনুসারেই ওদের বুদ্ধির তালা খুলবে, আমি কি করে খুলব? ড্রামার ওপরেও তো আছে যে না, সবাই কি আর সম্পূর্ণ পাশ করবে? স্কুলেও নম্বর অনুযায়ী হয়। এটাও হলো অধ্যয়ন, প্রজাও তৈরি হয়। সকলের তালা খুলে গেলে তবে প্রজা কোথা থেকে আসবে? এটা তো রীতি নয়। বাচ্চারা, তোমাদের পুরুষার্থ করতে হবে। প্রত্যেকের পুরুষার্থ থেকে জানতে পারা যায়, যারা ভালোভাবে অধ্যয়ন করবে তাদের এখানে ওখানে ডাকা হয়। বাবা জানেন যে কারা ভালোভাবে সার্ভিস করে। বাচ্চাদের ভালোভাবে অধ্যয়ন করা উচিত। ভালোভাবে অধ্যয়ন করলে বাড়ি নিয়ে যাব, আবার স্বর্গে পাঠিয়ে দেব। না হলে খুব কড়া শাস্তি, পথভ্রষ্ট হয়ে যাবে। স্টুডেন্টের কাছে টিচারের শো বের করা উচিত। গোল্ডেন এজে পারস বুদ্ধি সম্পন্ন ছিলে, এখন হলো আয়রন এজ। তাই এখানে গোল্ডেন এজ বুদ্ধি কি করে হতে পারে? বিশ্বে শান্তি ছিল যখন এক রাজ্য এক ধর্ম ছিল। তোমরা সংবাদপত্রেও দিতে পারো যে ভারতে যখন এদের রাজ্য ছিল তো বিশ্বে শান্তি ছিল। শেষ পর্যন্ত বুঝবে অবশ্যই। তোমাদের অর্থাৎ বাচ্চাদের নাম উজ্জ্বল হওয়া উচিত। ওই পড়াশোনাতে কত বইপত্র ইত্যাদি পড়তে হয়, এখানে তো কিছুই নেই। এই পড়াশোনা হলো একদম সোজা। এছাড়া স্মরণে ভালো ভালো মহারথীও ফেল করে। স্মরণের ধার না থাকলে জ্ঞানের তলোয়ার চলে না। অনেক স্মরণ করলে তবে ধারালো হবে। যদি বন্ধনেও থাকে আর স্মরণ করতে থাকে, ওতেও অনেক লাভ আছে। কখনো বাবাকে দেখেও নি, আর তার স্মরণে যদি প্রাণ ত্যাগ করে, সেক্ষেত্রেও খুব ভালো পদ পেতে পারে, কারণ অনেক স্মরণ করে। বাবার স্মরণে প্রেমের অশ্রু হয়ে যায়, সেই অশ্রু মুক্তোর দানা হয়ে যায়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1, নিজের জন্য নিজেই পুরুষার্থ করে উচ্চ পদ প্রাপ্ত করতে হবে।
পড়াশোনার দ্বারা নিজেকে রাজতিলক দিতে হবে। জ্ঞানকে ভালোভাবে ধারণ করে সর্বদা উৎফুল্ল থাকতে হবে। 2, জ্ঞানের তলোয়ারে স্মরণের ধার ভরতে হবে। স্মরণের দ্বারাই বন্ধন খণ্ডন করতে হবে। কখনোই ঘৃণ্য বায়োস্কোপ দেখে নিজের সংকল্পকে অপবিত্র করতে নেই। বরদান, লৌকিককে অলৌকিকে পরিবর্তন করে সকল দুর্বলতাগুলির থেকে মুক্ত হয়ে মাস্টার সর্বশক্তিমান ভব। বিস্তার, যে সর্বশক্তিমান মাস্টার নলেজফুল আত্মারা আছে, তারা কখনো কোনো দুর্বলতা বা সমস্যার বশীভূত হয় না। কেননা তারা অমৃতবেলা থেকে শুরু করে যা কিছু দেখে, শোনে, চিন্তা করে বা কর্ম করে, সেইগুলিকে লৌকিক থেকে অলৌকিকে পরিবর্তন করে দেয়। কোনো লৌকিক ব্যবহার নিমিত্ত মাত্র করেও অলৌকিক কার্য সদা স্মৃতিতে থাকে, তো কোনো প্রকারের মায়াবী বিকারে বশীভূত ব্যক্তির সম্পর্কের দ্বারা নিজে বশীভূত হয় না। তমগুণী ভাইব্রেশনেও সদা কমল সমান থাকে। লৌকিক নোংরাতে থেকেও সদা তার থেকে পৃথক থাকে। স্লোগান, সবাইকে সন্তুষ্ট করো, তাহলে পুরুষার্থে স্বাভাবিকভাবেই হাই জাম্প লেগে যাবে। সবাইকে সন্তুষ্ট করো, তাহলে পুরুষার্থে স্বাভাবিকভাবেই হাই জাম্প লেগে যাবে। অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। সংকল্প শক্তি জমা করতে হলে কোনো বিষয়ে দেখে শুনে সেকেন্ডে ফুল স্টপ লাগানোর অভ্যেস করো। যদি সংকল্পে কেন কির লাইন লাগিয়ে দাও, ব্যর্থর রচনা রচিত করো, তাহলে তার পালনাও করতে হবে। সংকল্প, সময়, এনার্জি তাতে খরচ হতেই থাকবে। এই জন্য এখন এই ব্যর্থ রচনাগুলির বার্থ কন্ট্রোল করো, তাহলে অসীম সেবার নিমিত্ত হতে পারবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে, আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা। ওম শান্তি।